আমরা যখন ছোটবেলায় আমাদের দেহ নিয়ে পড়তাম, আমাদের দেহের একক হিসেবে আমরা কি জেনেছি? আমাদের দেহের মূল একক হচ্ছে কোষ। ঠিক তেমনি অসংখ্য ছোট ছোট প্রকোষ্ঠ বা অসংখ্য ছোট ছোট একক নিয়ে কিন্তু আমাদের ফুসফুস গঠিত। এই এককগুলোকেই বলা হয় অ্যালভিওলাস। তাহলে আমরা বলতে পারি অ্যালভিওলাস হচ্ছে ফুসফুসের গঠন এবং কার্যকরী একক। অ্যালভিওলাসের বইয়ের ভাষায় যদি আমরা সংজ্ঞা বলতে চাই, তাহলে আমরা বলতে পারি অ্যালভিওলাস হচ্ছে গ্যাসীয় বিনিময় তল বিশিষ্ট প্রকোষ্ঠের মতো অংশ যা ফুসফুসের গঠন এবং কার্যকরী একক হিসেবে কাজ করে। অর্থাৎ এ থেকে আমরা জানতে পারি অ্যালভিওলাস জিনিসটা হচ্ছে গ্যাসীয় বিনিময় তল বিশিষ্ট, অর্থাৎ এতে গ্যাসের বিনিময় ঘটতে পারে। এই জিনিসটা হচ্ছে প্রকোষ্ঠের মতো অংশ এবং এটি ফুসফুসের গঠন এবং কার্যকরী একক। অ্যালভিওলাস হচ্ছে ঘন কৈশিক জালিকা সমৃদ্ধ এক ধরনের প্রকোষ্ঠ, অর্থাৎ এর চারদিকে ঘন কৈশিক জালিকা ঘিরে একে রাখে। অ্যালভিওলাস আর্দ্র স্কোয়ামাস এপিথেলীয় কোষে গঠিত, অর্থাৎ এই যে অ্যালভিওলাসটা এর গঠনে ব্যবহৃত হয়েছে হচ্ছে এপিথেলীয় কোষ, যেটা হচ্ছে আবরণী কোষ আমরা যেটাকে বলে থাকি। এবং মানুষের ফুসফুসে প্রায় সাতশো মিলিয়নের মতো অ্যালভিওলাই আছে। অ্যালভিওলাই হচ্ছে অ্যালভিওলাসের এক বচনে, যেটাকে অ্যালভিওলাই বলা হয়। এই হচ্ছে অ্যালভিওলাসের মূল পরিচিতি। আমরা পরবর্তী ক্লাসে এর গঠন এবং কাজ সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিব। ধন্যবাদ।